আসসালামু আলাইকুম। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি এবং স্বাধীনতা পেয়েছি, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমাকে সবসময় ভাবায় যারা এই দেশের জন্য জীবন দিয়েছে এবং যারা এই দেশের জন্য যুদ্ধ করেছে, তারা কত কষ্ট করে যুদ্ধ করেছে। অনেক মুক্তিযোদ্ধাদের কাছে তাদের কাহিনী শুনলে বোঝা যায় তারা কে না কে নিজের জীবনের মায়া না করে তারা এই দেশের জন্য যুদ্ধ করেছে। এমনি এমনি একটি দেশের স্বাধীনতা আসে না। স্বাধীনতা আসার পেছনে অনেক আত্মত্যাগ থাকে। যেমন আমাদের আমরা স্বাধীনতা পেয়েছি তিরিশ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে। কত বড় স্যাক্রিফাইস তারা আমাদের জন্য করেছেন, আমাদের এই ভূখণ্ডের জন্য করেছেন। নিজের জীবনের মায়া ত্যাগ করে তারা দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন। তারপরে আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র উপহার দিয়েছেন। তাদেরকে সবসময় শ্রদ্ধা করব, তাদের জন্য দোয়া করব।